ফরিদপুরের সালথা উপজেলার পেছনেল গ্রামে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। পারিবারিকভাবে বিয়ে হয়েছিল নভু রোকেয়া আক্তারের সঙ্গে জামাল ফকিরের। বিয়ের দিন সন্ধ্যায় সবাই আনন্দে মেতে উঠেছিল। বর কনে একসঙ্গেই ছিলেন বাসর রাতে, কিন্তু পরদিন সকালেই গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। একটি আখখ্যাতের বেড়ার পাশে পাওয়া যায় নববিবাহিত জামালের ঝুলন্ত মরদেহ। স্থানীয়রা জানান, যে বাঁশে মরদেহটি ঝুলছিল সেটির উচ্চতা মাত্র 2 থেকে 2.5 ফুট, যা ঘটনাটিকে আরও রহস্যজনক করে তোলে। পরিবার ও প্রতিবেশীরা জানান, রাতে কোনো ধরনের অস্বাভাবিক শব্দ শোনা যায়নি। সকালে চিৎকার শুনে বাড়ির লোকজন দরজা খুলতে গিয়ে দেখতে পান দরজায় বাইরে থেকে শিকল লাগানো।
সারা রাত গাড়ি চালাইছি, ওই পাশে যাওয়ার সময় দেখি একটা লোকজন এসে তুলতেছে।
পরে সবাই মিলে দরজা খুলে দেখেন উঠানে পড়ে আছে জামালের নিথর দেহ।
মানে মাইয়ে যে কটা দেখছি তার পছন্দ না, এটা দেখে তার পছন্দ হচ্ছে না। বলছে না আমাকে এই মেয়েটাই লাগবে। এর ফ্যামিলিও মেনে নিছে, মেয়ের ফ্যামিলিও মেনে নিছে।
স্থানীয় সূত্র জানায়, জামালের সঙ্গে কারও শত্রুতা ছিল না।
উভয় পক্ষে এখন মনে করেন ঘর সংসার কালকে বউটা উঠে আনছে, আনার পরে কি হয়েছে এটা আল্লাহ পাকি ভালো জানে।
তবে ঘটনার আগের দিন বিয়ে এবং পরদিনই এমন মৃত্যুতে রহস্য ঘনীভূত হয়েছে। পুলিশ জানিয়েছে, মরদেহ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি, তবে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। গ্রামের মানুষ বলছে, এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা তা এখন সময়ই বলে দেবে।